দু হাজার এগারো সালে সিপিএমকে তাড়িয়েছিলাম, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপিকে তাড়াবো। ইলামবাজার ব্লকে রাজনৈতিক কর্মসূচি থেকে বিজেপিকে হুঙ্কার অনুব্রত মণ্ডলের। দু হাজার আট সাল বাম জামানা, বীরভূমের ইলামবাজার ব্লকে জঙ্গলমহল এলাকায় আদিবাসীদের মিলন মেলা অনুব্রত মণ্ডলের হাত ধরেই সূচনা হয়েছিল। সতেরো বছর পর সেই মিলন মেলার রাজনৈতিক কর্মসূচি থেকে বিজেপিকে হুঙ্কার অনুব্রত মণ্ডলের। জেলা তৃণমূল কোর কমিটির কনভেনার অনুব্রত বলেন, দু হাজার আট সালে ইলামবাজার ব্লকে জঙ্গলমহলে মিলন মেলার উদ্বোধন করেছিলাম। তখন বলেছিলাম বীরভূম থেকেই সিপিএমকে তাড়াবো। চৌত্রিশ বছর শোষণ করেছে বাম সরকারকে তাড়িয়েছি, আমি কাউকেই ভয় পাই না। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপিকে তাড়াবো। পাশাপাশি এদিন দল ঘোষণা করার আগে বোলপুরে বিধানসভা প্রার্থী চন্দ্রনাথ সিংহ আগেই ঘোষণা করলেন অনুব্রত।
দু হাজার আট সালে এসছিলাম আমি, চাঁদু এসছিলাম, মন্ত্রী এসছিল, বিকাশদাও ছিল, এরা সবাই ছিল এখানে ব্লকের, তরু থেকে দুলাল থেকে আরও এখানে সবাই ছিল। কেষ্টদা মারা গেছে, কেষ্টদাও ছিল। তো সিপিএমের সঙ্গে চ্যালেঞ্জ করেই এসছিলাম। তো এইখানে মেলা তৈরি করেছিলাম, আজ কন্টিনিউ এত বছর ধরে মেলা চলছে। এবারে রবি আমাকে রিকোয়েস্ট করলো এবং তরু বা দুলাল এরাও বললো, মন্ত্রীও বললো, তো এখানে এলাম, খুব ভালো লাগলো। সেই পরিবেশটা এরা ধরে রেখেছে এবং আমি যা যা বলে গেছিলাম মমতা ব্যানার্জি কিন্তু সেইগুলো আদিবাসীর সঙ্গে দেখেছে। আর চৌত্রিশ বছর বামফ্রন্ট আদিবাসীদের ঠকিয়েছে।
দাদা, ছাব্বিশে বিজেপি তাড়াবেন?
এটা বা বলা বলির কি আছে ভাই?
দেখুন, দু হাজার আট সালে তখন আমরা রাজ্যে ক্ষমতায় ছিলাম না, তখনও আমরা যে বামফ্রন্টকে প্রত্যাখ্যান করে আমরা আদিবাসীর কাছে পৌঁছে গিয়েছিলাম, আদিবাসীর যে পাশে দাঁড়িয়েছিলাম। আজকে আঠেরো বছর হতে চলেছে যে আজকে আপনারা সব দেখছেন আদিবাসীদের যে ঢল, যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, তার জন্য মানুষ এত উৎসাহী।
অনুব্রত মণ্ডল হলেন, তিনি অনেক ইতিহাস সামনে নিয়ে এলেন, কি বলবেন বিষয়গুলো নিয়ে?
দেখুন, উনি বললেন যে উনি এসেছিলেন আগেও, আবার এলেন, যে ওনার খুব ভালো লেগেছে যে এইরকম আদিবাসীর একটা পরিবেশ, আদিবাসীরা যেমন সরল তেমনি তারা তাদের কাজকর্ম, তাদের সততা, সকল সবকিছু নিয়ে তিনি বিশ্লেষণ করলেন যে তারা খুবই ভালো মানুষ, তারা মানুষের সঙ্গে থাকে এবং মানুষকে ভালোবাসে, তাই তাদেরকে আমরা ভালোবাসি।
এবারে মেলন মেলা কদিন চলবে, কি কি অ্যারেঞ্জমেন্ট রয়েছে মেলাতে?
মিলন মেলা গত তিন দিন ধরে চলছে, আট নয় দশ আজকে শেষ দিন। ফুটবল খেলা হলো, সাংস্কৃতিক অনুষ্ঠান, আদিবাসীর নৃত্য পরিবেশন হচ্ছে এবং নানাভাবে আদিবাসীদের একক গান থেকে শুরু করে রাত্রেবেলা বাদ্যযন্ত্র সঙ্গীতের অনুষ্ঠান থেকে শুরু করে আদিবাসীদের যে কালচার, সে কালচারের প্রোগ্রামটা রাত্রেবেলা শুরু হবে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।